না। আমার মা, উনি তো আমার সৎ মা না, আমার নিজের আপন মা। তাও কে লেগে 14 বছর মেয়ে 30 বছর পোলাতে বিয়ে দিচ্ছে। আমার মার প্রতি অভিযোগ এটাই। আমি কি আমার মার কাছে এতটাই সস্তা ছিলাম, এতটাই মূল্যহীন ছিলাম? আমি তো ওনাদের ঘরে সন্তান,
করে, মা বাবাও অনেক ভুল করে।
আমি তো জানি সংসার না আমার হাজবেন্ড একটা কথাই।
তাইলে আপনি কেন নিজের মতো করে থাকতেছেন না?
আর না,
আবু ত্বহা আদনান এবং আবু ত্বহা আদনানের স্ত্রী নিয়ে যে বিষয়টার ভয় ছিল সেটাই ঘটে গেল। অর্থাৎ তালাকের পরে এমন কিছু ঘটবে কখনোই কল্পনা করতে পারে নাই। যাই হোক, এখন দুইজনে অঝরে কাঁদছে এবং দুইজনে বিস্তারিত সেই বিষয়গুলা তুলে ধরেছে। এখন আপনাদের সামনে সেই বিষয়গুলো তুলে ধরা হবে, তাই রিকোয়েস্ট করছি নাটের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, আপনি বুঝবেন যে আসলে এই বিষয়টা কিভাবে সম্ভব, কিভাবে হলো, কারণ দুইজনে আলেম। যাই হোক, আগে ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
তার আগে উনি এক বউ ছাড়ছে 7 লাখ টাকা দিয়ে, এই জন্য উনি ছাড়ে না,
আপনি নিজে ছাড়া কেস করে দেন তাইলে।
উনি ছাড়ে না।
শোনেন ভাই, কান্না খুব সোজা, নিজে পরিশ্রম করা অনেক কষ্টের।
আমি যদি বাইরে বের হই না বা সচরাচর কারো কাছে তেমন চিনি না, রাস্তাঘাটও চিনি না।
ওস্তাজা সাবিকুন নাহার, দুই চারটা কথা বলবো আপনাকে নিয়ে, বেশি কিছু বলতে চাই না আপনাকে নিয়ে। তিনটা স্বামী আপনার অতীত, মানে তিনটা স্বামীই আপনার ভালো না, প্রত্যেকটা স্বামী পরকীয়ার সাথে যুক্ত। তিনটা স্বামী পাল্টাইছেন, সবাই খারাপ। আর আপনি সাবিকুন নাহার দোয়া, দুধের দোয়া তুলসী পাতা, তাই না? সোশ্যাল মিডিয়ার সামনে আইসা স্বামীর ব্যাপারে বদনাম রটানো, স্বামীর দোষ তালাশ করা, স্বামীকে গোপনে বুঝাইতে পারতেন না? স্বামীর হাতে দইরা পায়ে দইরা জান্নাতের জাহান্নামের ভয় দেখাইয়া, এগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা তো জানি যতটুকু, আমরা তো অশিক্ষিত মানুষ, আমরা জানি নারীদের কণ্ঠেরও পর্দা হয়, নারীদের কণ্ঠের পর্যন্ত পর্দা করা উচিত। তার উপর আবার আপনি ওস্তাজা, আপনি শিক্ষা দিচ্ছেন, মানুষকে তালিম দিচ্ছেন, হ্যাঁ স্বামী সেবা করো, স্বামীর দোষ ত্রুটি গোপন রাখো, আল্লাহ পাক তোমাকে পুরস্কৃত করবে, এগুলো সুন্দর সুন্দর কথা বলেন আপনি। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আইসা আবু ত্বহা মুহাম্মদ আদনান, আমি তাকে দিনের দায়ী বলি না, তো দিনের দায়ী হিসেবে আমি আজকের কথাগুলো বলতেছি না, আবু তোহার পক্ষ নিয়েও আমি কথা বলতেছি না, মেনে নিলাম আবু তোহা পরকিয়া করে, এটা করে সেটা করে, কিন্তু আপনি কত বড় ওস্তাজা, একজন ওস্তাদার স্বভাব যদি এরকম হয় তাহলে আপনাদের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করবে মানুষ? এই আবু তোহা মোহাম্মদের হাত ধরেই কিন্তু আপনি আজকে ওস্তাজা হইছেন, কে চিনত আপনাকে? তার উপর আবার আপনার আম্মা অর্থাৎ আবু তোহা মোহাম্মদ আদনানের শাশুড়ি, উনিও সোশ্যাল মিডিয়ার সামনে আইসা ফেল ফেল করে টাস টাস করে বলে দিয়েছে আবু তোহা নামাজের ব্যাপারে ভীষণ গাফেল, সে নামাজের সময় চিত পটাং হয়ে শুয়ে থাকে, টান টান হয়ে শুয়ে থাকে। এগুলো আপনি দেখেছেন।
এই যে সোশ্যাল মিডিয়াতে আইসা মা মেয়ে স্বামীর ব্যাপারে, মেয়ের জামাইয়ের ব্যাপারে, এমনকি আপনি আপনার স্বামীর ব্যাপারে এই যে পরিবেশটা তৈরি করছেন, আবার এদিক দিয়ে আবু ত্বহা মুহাম্মদ আদনান আল্লাহর কসম করে বলছে, মুহাম্মদের রবের কসম করে বলছে যে আমি কোনো ব্যভিচারিণী নই, আমি ব্যভিচার করি না, আমি জিনাকারী নই। তো সাবিকুন্নাহার ওস্তাজা, আপনাকে এটাই বলতে চাচ্ছি, এইগুলো আপনার ভুল ছিল। বাজার থেকে তিনটা শাড়ি কিনছেন, তিনোটা শাড়ি নষ্ট, তিনটা শাড়ি নষ্ট। দোষ কার? স্বামীর দোষ ত্রুটি গোপন রাখা বিরাট ব্যাপার। আবার আপনি এটা সোশ্যাল মিডিয়াতে আইসা আপনি চিন্তা করেন সোশ্যাল মিডিয়াটা কি, আপনি তো জানেন অবশ্যই। আজকে আপনাদের নিয়ে সমালোচনা হয়, ভালো চোখে আপনাদেরকে কেউ দেখতেছে না। তো অধিকাংশ মানুষ সাবিকুন্নাহার আপনার বিরুদ্ধে চলে গেছে এবং আপনার ব্যাপারে কথা বলতেছে। তো একজন ওস্তাজার কাছ থেকে এই ধরনের ব্যবহার, আচার, শিক্ষা এগুলা কোনো অবস্থাতেই কাম্য নয়। ঠিক আছে, যাই হোক, যা ঘটেছে ঘটেছে। আমরা চাই আপনারা আবার একসাথে হয়ে যান, এটাই কাম্য, আর কি কিছু বলার নাই আর কি। তবে স্বামীর দোষ ত্রুটি এইভাবে ফুট আপ করাটা আমি কোনো অবস্থাতেই যুক্তিযুক্ত মনে করি না।
আবু ত্বহা আদনান সুখে থাকবে, অন্যদিকে সাবিকুন নাহার তিনিও সুখে থাকবেন। হয়তো উভয়ে আবার আবু ত্বহা আদনান তৃতীয় বিবাহটা করে ফেলবে, হয়তো সাবিকুন নাহার তিনিও বিবাহ করে, কিন্তু মাঝখানে এই যে ছোট বাচ্চাগুলো নিষ্পাপ, কত সুন্দর চমৎকার, মানে এত সুন্দর দুটো ফুটফুটে সন্তান বাচ্চাগুলো, বাংলাদেশের যত মানে যারাই ডিভোর্স দেয় দেখবেন সবচাইতে মানে শিকার হয় এই বাচ্চাগুলো, মানে কোনো দিক দিয়ে তারা ভালোবাসা পায় না। দুদিন পরে বাবাও সন্তানকে ভালোবাসবে না, তার মা আরেক জায়গায় বিবাহ করবে, আরেক জায়গায় চলে যাবে। তো মা চলে যাবে এক জায়গায়, বাবা যাবে আরেক জায়গায়, তো মাঝখানে এই বাচ্চাগুলো দুদুল্যমান অবস্থায় ছোট। যে সময় মা বাবার ভালোবাসা পাওয়ার কথা, যারা পেয়েছে, পেয়ে আসলে হঠাৎ যখন পাবে না, তখন ছোট বাচ্চাগুলো মানসিকভাবে তো কতটা কষ্টে কল্পনা করেন। আমরা এই জন্য ভাই সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি, তালাক দেন, তালাক ইসলামের সব নিকৃষ্ট একটি হালাল, একদম নিকৃষ্ট হালাল। তালাকে সবচেয়ে খুশি হয় ইবলিস, আল্লাহ খুশি হয় না। কিন্তু তালাকে খুশি হয় কে? আল্লাহ খুশি হয় না, ইবলিস খুশি হয়। কারণ তালাক যখন কোন ফ্যামিলিতে যখন ডিভোর্স করে দিতে পারে, ইবলিস ওই দিন সবচেয়ে সাকসেস।
কারণ ইবলিস তো তাদের ছোট দলবল নিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তোমরা কি কি কাজ করো, শয়তানি কাজ কি কি করছো? কেউ বলবে হ্যাঁ আজকে অমুকের মাঝে দ্বন্দ্ব লাগিয়েছি, না ভালো কাজ হয় নাই। কেউ বলতে অমুকের সাথে মারামারি করছে, না ভালো হয় নাই। খুন করছে, না খুন করছে, স্যার আমি তো একজনের খুন করাইছি, না এটাও ভালো হয় নাই। কিন্তু যখন বলবে স্যার আমি তো দুইটারের মাঝে তালাক দিয়ে দিয়েছি, ইবলিস হ্যাঁ স্যালুট পাবি তুই, তুই সবচেয়ে ভালো ভালো কাজ করছিস, কারণ দুইটারে ফ্যামিলি মেসাকার করে দিয়েছিস, গোটা পরিবার, গোটা সমাজ। এ তালাকের প্রভাব পড়ে যায় অনেক জায়গায়। তালাকের প্রভাব শুধু একটা ফ্যামিলিতে সীমাবদ্ধ থাকে না, টোটালি সমাজে পড়ে যায়। তালাক কতটা নিকৃষ্ট পর্যায়ে দেখেন, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে, ছোট বাচ্চাগুলো। তো যারা তালাক দেন ভাই, সেটা যেই হোক, আমি দেখেন ওনাদের কথা শুধু বলছি না, যেই হোক, যেই দাম্পত্য জীবন ওই পর্যায়ে যেন না যায়। ভুল বুঝাবুঝি হবে, মানুষ মানে কাদামাটির মানুষ আমরা, তাই না? আমরা প্লাস্টিক রোবট না যে আমাদের ভুল হবে না। বা আমরা হুজুররা বা এটা মনে করেন না অমুক হুজুরদের ভুল হয় না। একে তো মানুষ মনে করে হুজুররা বিয়ে করে না, আমি একটা মনে করতো হুজুররা বিয়ে করে নাকি, মানে এমন মনে করতো, মানে হুজুর বিয়ে করবে, ওগুলো করবে, স্ত্রীর সাথে সব মানে মিলবে, মিলিত হবে, এটা হুজুররা কি করে তারা, মানে এটা মনে করতো আসমান থেকে নাজিল হয় হুজুর, হুজুরের কোনো ভুল হয় না। না, আমরাও এই যে রক্ত মাংসে, যাদের রক্ত আছে শরীরে তাদেরই শরীরের বিভিন্ন সময় মানে উঠানামা হবে, তাদের শারীরিক একটা মানে চাহিদা থাকবে প্রত্যেকটা মানুষের। আপনার রক্ত যখন আছে চাহিদা থাকবে আপনার, কিন্তু রাগ আসবে, অনেক কিছু আসবে, কিন্তু এটা কন্ট্রোল করতে হবে আমাদের। ওই পর্যায়ে ক্ষমা আসো। দেখেন ইমাম আহমেদ ইবনে হাম্বল, ওনার দাম্পত্য জীবনে 30 বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ, কত চমৎকার না? 30 বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হলো না। ইমাম আহমদ ইবনে হাম্বল স্ত্রী যেদিন তিনি দুনিয়াতে বিদায় হয়ে গেলেন, শাগরিদরা বলল, হুজুর 30 বছরের মধ্যে একটা দিন ঝগড়া হয় না, কারণটা কি? অর্থাৎ তার বিবিকে যখন দাফন করছিল তখন আহমদ ইবনে হাম্বল বলছিল, ইয়া আম্মি আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর মা, ইয়া আম্মি আব্দুল্লাহ, তুমি চিন্তা করো না, তুমি জান্নাতি। কারণ স্বামী কবরের পাশে দাঁড়িয়ে বলছে তুমি টেনশন করো না, তুমি জান্নাতি, কারণ 30 বছর তুমি আমার কষ্ট দাও না, 30 বছর তুমি তোমার সাথে কোনো ঝগড়া হয় নাই। তখন ছাত্ররা জিজ্ঞেস করলো, হুজুর কারণটা কি, 30 বছর কেন ঝগড়া হলো না? জামানার বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল এবার তিনি বললেন, শুধুমাত্র একটি মাত্র ফর্মুলা পালন করার কারণে আমাদের মাঝে ঝগড়া হয় নাই। যেদিন আমাদের বিবাহ হয়েছিল সেদিন আমি আমার বিবিকে বলেছিলাম, আমি আমার স্ত্রীকে বলেছিলাম, ও প্রাণ স্ত্রী শোনো, আমি আহমদ ইবনে হাম্বল, আমিও কাদামাটির মানুষ, আমার ভুল হতে পারে, তো তোমার সাথে আমার একটা চুক্তি থাকবে, আমি যদি কখনো রেগে যাই বিবি শুনে রাখো, তখন তুমি একটু মেহেরবানিকে ধৈর্য ধারণ করবে, একটু সবর এখতিয়ার করবে, আর তুমি যখন রেগে যাবে আমি আহমদ ইবনে হাম্বল তখন আমি চুপ থাকবো। অর্থাৎ দুজনের কমিটমেন্ট ছিল ঠিক এরকম, স্বামী রেগে গেলে বিবি চুপ করবে, বিবি রেগে গেলে স্বামী চুপ করবে, তাহলে ঝগড়া হবে কেমন?
শুধুমাত্র এই ফর্মুলা পালন করার জন্য 30 বছরের ভিতরে একটা দিনের জন্য আমাদের ঝগড়া হয় নাই, 30 বছরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। আচ্ছা, এই ফর্মুলা যদি আমরা পালন করি, দেখেন স্বামী স্ত্রী কখন রেগে যায়? যখন স্বামী স্ত্রীর মা বাবা তুলে গালি দিয়েছে, স্ত্রী তখন স্বামীর মা বাবা তুলে গালি, কি বল তুমি আমার বাড়িতে থাকো আর আমার মা বাবা তুলে বকা দেয়, এত বড় সাহস, বেরিয়ে যাও, তুই তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। এক মুহূর্তের ভিতরে দেখেন একটু রাগে, সামান্য একটু রাগের কারণে এই 20 বছরের সংসার, ছোট বাচ্চা, আমরা বাচ্চাদের দিকেও তাকাই না, কিন্তু আমরা কতটা পাষাণ, কতটা মানে পাষাণ হৃদয়ের অধিকারী আমরা, যে সন্তানদের দিকে, আরে বাবা সন্তানের দিকে তাকায় তো ভাই ডিভোর্স পর্যন্ত না যাওয়া যেতে পারতো, তাই না? অথবা এক তালাক দিয়ে আমরা নিজেরা তো সমাধান করা যেতে পারতো। কতটা আমরা